কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন কাঁচা আমের টক ঝাল আচার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে কম মশলায় গ্রাম্যপদ্ধতিতে খুব সহজেই কাঁচা আমের টক ঝাল আচার তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। আমের আচার তৈরি করার জন্য প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 2 কাপ পরিমাণ সরিষার তেল। এরপর এই তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে আমি কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। ব্যবহার করছি 4-5টার মতো দারচিনি, 5-6টার মতো এলাচ, 3টা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করছি। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই গরম মশলাগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে ক্লিন করে রাখা আম ব্যবহার করছি। আমি এখানে 2 কেজি পরিমাণ আম নিয়েছি আর আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর আমের ভিতরে মশলা ঢুকবে। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ ব্যবহার করছি মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য 5-6টার মতো শুকনো মরিচ ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি ছাড়াই খুব সহজেই আপনারা এইভাবে একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। পানি ছাড়া এইভাবে তেল দিয়ে আম সিদ্ধ করলে যেমন দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করা যাবে আর আমগুলো নষ্ট হবে না। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে এই আমের কালার অনেকটাই চেঞ্জ হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই আমগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। একটু পর পর এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো এই পর্যায়ে আমগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু আমি এখানে ঝাল আচার তৈরি করছি তাই আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। আর আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। যদি আচারটা আপনারা দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে ভিনেগার ব্যবহার করবেন।
এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আচার 80% রান্না করে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। অবশ্যই এখানে পাঁচফোড়ন ব্যবহার করবেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এখানে অবশ্যই আস্ত পাঁচফোড়ন ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর আচারটা খেতে দুর্দান্ত মজার হয়। এরপর এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আলতো হাতে নেড়ে নিতে হবে, খুব বেশি জোরে নাড়া যাবে না। তো এই পর্যায়ে কিন্তু আচার রান্না করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে আপনারা কোনো কাচের জারে ভরে কমপক্ষে 1 বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এইভাবে আচার তৈরি করে কিন্তু আপনারা খিচুড়ির সাথে খেতে পারেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।